এই নির্বাচন সুন্দর হোক, সফল হোক। তারপরে আমাদের মা খালেদা জিয়া উনি মৃত্যুবরণ করেছেন, তারপরে এর মধ্যে দিয়ে আমরা এই সংগঠন করলাম। রাজনীতি জাতীয়তাবাদী যুব মহিলা দল থেকে আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্বৈরাচারদের অত্যাচারের ভিতরেও আমরা প্রোগ্রাম করেছি বিভিন্ন জায়গায়। আমাদেরকে তো তারা শান্তি দেয় নাই। আমরা মহিলা দলও ঘরে থাকতে পারি নাই, ছেলেরা তো পারি নাই। ছাত্র দল যে হামলা মামলা দিয়া তারা এমনই কঠিন অবস্থা করছে যে এখনো অনেকেই সেই নির্যাতিত অবস্থায় তারা বাসায় থাকতে পারে নাই। ছোট ছোট বাচ্চারা বাবা হারাইছে, কেউ স্বামী হারাইছে। কিন্তু এই স্বৈরাচার হাসিনা, ওকে তো দেখতে চাই না বাংলার মাটিতে। আমরা বাংলার মাটিতে এই হাসিনা স্বৈরাচারকে আর কখনো দেখতে চাই না। আমরা শান্তি চাই, শান্তিপ্রিয় বাংলাদেশ। এই ধানের শীষ আমাদের গর্ব, ধানের শীষ আমাদের গর্ব, হাবিব আমাদের গর্ব। আর মির্জা আব্বাস ভাই, উনি আমার বড় ভাই, এই এলাকার বিশাল ভোটে বিজয়ী হোক, এটাই আমরা প্রত্যাশা করি। আমি বলি প্রার্থী দেখে ভোট দিবেন। প্রার্থী কোন প্রার্থী দেশের জন্য, জনগণের জন্য, জনগণের প্রিয় ব্যক্তি হিসাবে কে দেশটাকে সুন্দর করে চালাতে পারবে, জনগণের মুখে হাসি ফোটাতে পারবে, তাকেই আমরা চাই যে জনগণ যেন ভোট দিয়ে তাদেরকে বিজয়ী করে। আমার বাড়ি চাঁদপুর, উনি আমার চাঁদপুর এলাকারই মানুষ একজন, কিন্তু ওর একটা আমার আব্বাস ভাইয়ের একটা সন্তানের চেয়েও বয়স কম। তাহলে ও এইভাবে মিথ্যা অপমান জনিত কথাবার্তা এগুলো ঠিক না। আর জনগণ যাদেরকে চাবে, যাকে চাবে তাকেই তো ভোট দিবে। বিজয় যদি ওকে বিজয়ী করে ভোট দেয়, সেটা তো আমার আব্বাস ভাই ওকে অসম্মান করে কখনো কথা বলে নাই, আর বলবেও না। জিয়ার পরিবার, আমার তারেক রহমান ভাই, খালেদা মা, ভাই বলতে হয়, কারণ খালেদা জিয়া আমি তো আজ থেকে না, সে জিয়াউর রহমানের কর্মী। ৭৯, ৮০, ৮১ আমি জাসাসের শিল্পী ছিলাম। সেখান থেকে আমি এই জাতীয়তাবাদী যুব মহিলা দলের খিলগাঁও থানা মহিলা দলের সহসভাপতি সিনিয়র বর্তমান এখন। তো আমি চাবই ধানের শীষে বিজয় হোক, জনগণ শান্তিতে যেন থাকতে পারে, ঘুমাইতে পারে, খেতে পারে। এই হাসিনাকে এই দেশে আর কখনো, দেশের মাটিতে, বাংলার মাটিতে তাকে আর স্থান দেওয়া হবে না।
আচ্ছা
আমার জন্ম ঢাকা, আমি আব্বাস ভাইয়ের ফ্যামিলির একজন মেম্বার। আমি সেই ১৩ বছর বয়স থেকেই এই রাজনীতি রাজনীতিতে কাজ করে আসছি, এটা আব্বাস ভাই জানেন। কিন্তু আমি ভোটার এখানে, আমার সাহেব হলো চাঁদপুর।
আচ্ছা, মির্জা আব্বাসের জনপ্রিয়তা কেমন দেখতেছেন আসলে এখানে ঢাকার?
আমি তো এই গত ৬ মাস হাবিব ভাইকে এই নমিনেশন দেওয়ার আগে আমরা আব্বাস ভাইয়ের ভাবির সাথে আমরা বিশাল বিশাল এলাকায় ঘুরছি, সেখানে ভাবির জনপ্রিয়তা আমার ভাই তো আছে, ভাবিরও জনপ্রিয়তা, কিন্তু ভাবি যথেষ্ট খুশি হাবিব ভাইকে দেওয়ার কারণে আমরা খুশি। হাবিব একজন ভালো ছেলে, হাবিব একজন ভালো ছেলে এবং তার জনপ্রিয়তা, সে গরিবদের পাশে, আশেপাশে, ছোট বাচ্চা থেকে, মসজিদ থেকে, দোকানদার থেকে, ভিক্ষুকের সাথে উনি যেভাবে ওনাদের সাথে মিশে গেছেন, ওনার জনপ্রিয়তা অবশ্যই আসবে এবং উনি ধানের শীষে।